শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থে লেখক ভক্ত চরিত্রের মাধ্যমে নব্য ভারতের বিংশ খণ্ড চতুর্থ সংখ্যায় দুশো দশ পৃষ্ঠায় সাধ্বী শবরী শীর্ষক লেখাটি পাঠ করিয়েছেন। লেখাটি এইরূপ: সে দিবস পার্লামেন্টের মেম্বার ডিগবি সাহেব পরমহংস রামকৃষ্ণ সম্বন্ধে যাহা লিখিয়াছেন তাহা পাঠ করিয়া কোন ভারত সন্তানের মনে আশার সঞ্চার না হয়? ডিগবি সাহেব বলেন, বর্তমান শতাব্দীর ইংল্যান্ডের প্রধান লোক রবার্ট ব্রাউনিং ও জন রাস্কিন, কিন্তু তাহারাও নিরক্ষর রামকৃষ্ণের তুলনায় অন্ধকারে হাতড়াইয়া বেড়াইতেছেন। ভাই, ভক্তির মহিমা দেখো আর ঠাকুর রামকৃষ্ণের মহিমা দেখো। কোথায় ঠাকুর রামকৃষ্ণ আর কোথায় বা ডিগবি সাহেব? সাহেবের ভিতরে ঠাকুর এমন একটি জিনিস রেখেছেন যে তিনি মুগ্ধ হয়ে স্বদেশের পণ্ডিত দ্বয়কে ক্ষুদ্র হতেও ক্ষুদ্রতর মনে করেছেন। ধন্য ঠাকুর রামকৃষ্ণ আর ধন্য তার ভক্তি। যেমন অন্ধকার দিয়ে আলোর মাহাত্ম্য বোঝা যায়, তেমন অভক্তিমান হৃদয়ের মধ্য দিয়ে ভক্তিমানের মাহাত্ম্য লক্ষিত হয়। আর এদিকে আমাদের স্বদেশী জাত ভাইরা ঠাকুরের এত নিকটে থেকে তার যাবতীয় কথাবার্তা নিজের কানে শুনে অলৌকিক জীবনী পর্যালোচনা করে ঠাকুরকে একজন উন্মত্ত পাগল স্থির করে ফেললেন। শুধু ঠাকুরকে উন্মত্ত স্থির করেই যে তারা নিশ্চিন্ত আছেন এমন নয়, সে সঙ্গে নিজ দিগকে কিছু স্থির করেছেন। স্থির করেছেন কি তা জানো? স্থির করেছেন যে তাঁরা ভারী শেয়ানা, চতুর, বুদ্ধিমান, গুণবান, ধীমান, শ্রীমান, বীর্যবান, অর্থাৎ যতগুলি মান ও বান আছে সেগুলির একচেটিয়া অধীশ্বর। সাহেবরাই বা কি জন্য ঠাকুরের মহিমা টের পেলেন আর জাত ভাইরা অন্যরূপ বুঝলেন? তার কারণ সাহেবদের হৃদয়ে ভক্তি আছে আর এদের হৃদয় ভক্তি শূন্য। আমাদের ঠাকুরটিও শেয়ানার চেয়ে শেয়ানা, এদিকে ভারী দয়াল, কেহ খেতে পাচ্ছে না দেখতে পেলে কেঁদে মাটি ভিজাতেন, কিন্তু ভক্তিদানের বেলা কৃপণের চেয়েও কৃপণ। কেউ যে ভোগা দিয়ে কিছু হাতাবেন এমন ছেলে সৃষ্টিতে আজ পর্যন্ত কেউ জন্মাননি। ভক্তিদানের স্থলে এ দাতব্য যেখানে সেখানে হতো না। ভাবাবেশে বলতেন, আমি মনে করলে আমড়াকে ফজলি করতে পারি, কিন্তু তাই আমার দরকার কি? আমার ফজলির বাগান রয়েছে। কেউ ভক্তি প্রার্থনা করলে একটি গান গাইতেন, আমি মুক্তি দিতে কাতর নই, আমি ভক্তি দিতে কাতর হই।